গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো। এই চার দিন হয়ে গেল ঘুম থেকে উঠে কিন্তু আমার বাপিকে দেখতে পাচ্ছি না, কারণ আমার বাপি গেছে মামার বাড়ি। যতই হাসি খুশির মাঝে থাকি না কেন, মনের মধ্যে যেন একটা কেমন একটা কেমন একটা রয়ে গেছে, কারণ সকালে ঘুম থেকে ওঠা হয় আমার বাপের মুখ, বাড়িতে না থাকলে মনটা খুব খারাপ লাগে। সকালবেলা উঠেই বাসনগুলো নিয়ে চলে এসেছি, দেখো গোমড়া মুখ করে বাসনগুলো মাজ। প্রথম কথা হচ্ছে না, সকালবেলা উঠে এই গোমড়া মুখ করে না বাসন মাজতে একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, মাজতে তো হবেই। আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবারে ভিডিওটা শুট করছি, আর এই ভিডিওটা কিন্তু আজকেই পাবলিক করব। আমাদের এখানে আকাশ বন্যা হয়েছিল, আর আকাশ বন্যা হয়ে যাওয়ার ফলে চারিদিকে জল আর জল, আর রোদের তো কোনো নামগন্ধই ছিল না। বেশ কয়েকদিন হলো রোদ দিয়েছে, তাই ভাবলাম আলমারির মধ্যে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কেচে কুচে সাবান দিয়ে আবার করে রোদে একটু মেলে। এই যে কাঁথাগুলো রোদে মেলছি, এগুলো কিন্তু নকশা কাঁথা। এই কাঁথার ডিজাইনগুলো সব আমার মা তৈরি করেছে। এই বড় কাঁথা তিনটে রয়েছে, একটা আমার বরের, একটা আমার, আর একটা আমার ছেলের। আমি যখন ছোট, আমি যখন হয়েছিলাম তখন নাকি আমার কাঁথাটা আমার জন্য তৈরি করেছিল, কারণ মা তখন বলতো যে মেয়ের যখন বিয়ে দেবো এই কাঁথাটা আমার মেয়েকে দেবো। আর যে আসন মতো একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু আসন নয়, এটা হচ্ছে বালিশের কভার। আমার মায়ের হাতের কাজ দেখলে না তোমরা অবাক হয়ে যাবে। তোমরা যদি কোনোদিন দেখতে চাও আমার মায়ের হাতের কাজ, তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো, আর তোমরা কিন্তু কমেন্টে বলবে।
এইদিকে দেখো জামা প্যান্ট পুরো দড়ির টানা সব ভর্তি হয়ে গেছে। অনেক দিন পর রোদ বেরিয়েছে তো পুরো ঘরে যা জিনিসপত্র ছিল এদিকে সব বস্তাগুলোও ধুয়ে রোদে দিয়েছি।
কি সুন্দর গাছে কুশি ঝুলে আছে দেখো, অনেকে আবার এগুলোকে চিচিঙ্গা বলে, তো আমরা কিন্তু এটাকে কুশি বলি। এত পরিমাণে কুশি হয়েছিল যে খাওয়ার লোক হয়নি, লাস্টে গাছেই পচে গেছে।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, পরিবেশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। গাছে দেখতে পাচ্ছি একটা পেয়ারা হয়েছে, একটা না অনেক পেয়ারা হয়েছে, তার মধ্যে একটা পেয়ারা বড় হয়েছে। তো এখন এই কচু বাগান ঠেলে যেতে হবে সেই পেয়ারা আনতে। তো এক্ষুনি তো স্নান করে নেবো, তো দেখা যাক পেয়ারাটা পারতে পারি কেমন। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই তো পেয়ারাটা। কচুর ফুলগুলো পুরো পেকে লাল হয়ে গেছে, মানে ঠিক টাইম মতো তোলা হয়নি তো। কিন্তু বাগানের মধ্যে ওই কচুর ফুলও কিন্তু আছে জানো, তুলতে না একদম ভালো লাগে না। কচু বাগানে ঢুকলেই যেন কেমন একটা হয়, গা কিটকিট করে। আর এই যে দেখো টগর গাছটা কি সুন্দর সোনালি রোদ দিয়েছে, আর তার মাঝখানে দেখো ফুলগুলো ফুটে আছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। খুব একটা সুন্দর জায়গা দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর পা দিলেই কাদা। হলুদ গাছের পাতাগুলো কিন্তু বেশ চওড়া চওড়া।
এই যে দেখো কালো কচুগুলো কি বড় বড় হয়েছে, শুধু কাঁকড়া আর চিংড়ি মাছের অপেক্ষায়। যে একটা তুলসীর মঞ্চ করা আছে, তো পুরো জলে পরিপূর্ণ ছিল। তুলসী গাছটাও খুব কষ্ট করে বেঁচে আছে, পুরো জলে ভরে গেছে, মঞ্চটা পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে। এখানটা পরিষ্কার করতে হবে।
ছাড়ো বাবা ছাড়ো। ওরে বাবা, ওই দেখেছো দেখেছো সোনা বাবা দুটো বড় হয়েছে, দেখো বড় হয়েছে, দেখো কত বড়। যখন ছোট ছিল তখন একদম কিছু ছিল। ও
থাক, সরে যাও।
সকালবেলা উঠে কিন্তু সব মেয়েদেরই একই কাজ, ঘর পরিষ্কার করা, বাড়ির বাইরের দিকে কি হচ্ছে সেগুলোকে লক্ষ্য রাখা, রান্না বান্না করা, সব কিন্তু মেয়েদেরকে সামলাতে হয়। মোটামুটি ঘরের কাজকর্ম গুছিয়ে তারপরে গেলাম জল আনতে। আর এই যে জল টাইমে কিন্তু জল আসে, এই জলটা কিন্তু আমার বাড়ির একদম কাছে, যে জলটা গড়িয়ে পড়ছে সেটাও কিন্তু পড়ছে আমাদের পুকুরে। তো তারপরে দেখো আগে ফার্স্টে আমি একটা কাপড় দিয়ে বেঁধে নিলাম, কারণ যদি কোনো নোংরা আসে বোতলের মধ্যে ঢোকে, তার কারণে কিন্তু একটা কাপড় দিয়ে বেঁধে দিলাম। জলের কলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম মেন রোডের পাশে। এই কলটা না খুব ভালো ছিল, দেখো কলের গোড়ায় একদম পুরো ফাটল হয়ে গেছে, জানি না কে এসে চেপে কলটাকে একদম নষ্ট করে দিয়েছে। প্রথম কথা হচ্ছে সুন্দরবন অঞ্চলে কিন্তু পানীয় জলের খুবই সমস্যা, খুব সমস্যা। আমি জল নিতে নিতে দেখো একটা জেঠিমাও কিন্তু জল নিতে চলে এসেছে। রোজ সকালবেলা ব্রাশে কিন্তু কলগেটটা লাগিয়ে দেয় আমার বাপি, এটা কিন্তু রোজগার রুটিন ওর। কিন্তু আজকে দেখো নিজে নিজে কলগেট লাগিয়ে ব্রাশ করছে। খুব মিস করছি বাপিকে, কখন বাড়িতে আসবে। মোটামুটি কিন্তু আমার ঘরের যে কাজকর্মগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাবান্নাটা একটু দেরিতে করব। এবারে যাব ব্রাশ করে স্নান করতে।
স্নান দান করে ফ্রেশ হয়ে উঠেছি, বিছানা কাঁথা ঝেড়ে কমপ্লিট করেছি। এবারে ঠাকুর ঘরে যাব। একদম ফ্রেশ হয়ে গেছি ঠাকুর ঘর থেকে এসে তারপরে কিছু খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। আর ওদিকে বাপি মামার বাড়িতে গেছে, আর মামার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসবে একেবারে। দেখি ও দিদুন স্নান করিয়ে দেয় কিনা, যদি স্নান করিয়ে দেয় তাহলে আর করাবো না, আর যদি না করায় তাহলে স্নান করিয়ে ওকে স্কুলে পাঠাবো।
সকালবেলা উঠে কিন্তু সব মেয়েদেরই একই কাজ, ঘর পরিষ্কার করা, বাড়ির বাইরের দিকে কি হচ্ছে সেগুলোকে লক্ষ্য রাখা, রান্না বান্না করা, সব কিন্তু মেয়েদেরকে সামলাতে হয়। মোটামুটি ঘরের কাজকর্মগুলো গুছিয়ে তারপরে গেলাম জল আনতে। আর এই যে জল টাইমে কিন্তু জল আসে, এই জলটা কিন্তু আমার বাড়ির একদম কাছে, যে জলটা গড়িয়ে পড়ছে সেটাও কিন্তু পড়ছে আমাদের পুকুরে। তো তারপরে দেখো আগে ফার্স্টে আমি একটা কাপড় দিয়ে বেঁধে নিলাম, কারণ যদি কোনো নোংরা আসে বোতলের মধ্যে ঢোকে, তার কারণে কিন্তু একটা কাপড় দিয়ে বেঁধে দিলাম। জলের কলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম মেন রোডের পাশে। এই কলটা না খুব ভালো ছিল, দেখো কলের গোড়ায় একদম পুরো ফাটল হয়ে গেছে, জানি না কে এসে চেপে কলটাকে একদম নষ্ট করে দিয়েছে। প্রথম কথা হচ্ছে সুন্দরবন অঞ্চলে কিন্তু পানীয় জলের খুবই সমস্যা, খুব সমস্যা। আমি জল নিতে নিতে দেখো একটা জেঠিমাও কিন্তু জল নিতে চলে এসেছে। রোজ সকালবেলা ব্রাশে কিন্তু কলগেটটা লাগিয়ে দেয় আমার বাপি, এটা কিন্তু রোজগার রুটিন ওর। কিন্তু আজকে দেখো নিজে নিজে কলগেট লাগিয়ে ব্রাশ করছে। খুব মিস করছি বাপিকে, কখন বাড়িতে আসবে। মোটামুটি কিন্তু আমার ঘরের যে কাজকর্মগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাবান্নাটা একটু দেরিতে করব। এবারে যাব ব্রাশ করে স্নান করতে।
স্নান দান করে ফ্রেশ হয়ে উঠেছি, বিছানা কাঁথা ঝেড়ে কমপ্লিট করেছি। এবারে ঠাকুর ঘরে যাব। একদম ফ্রেশ হয়ে গেছি ঠাকুর ঘর থেকে এসে তারপরে কিছু খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। আর ওদিকে বাপি মামার বাড়িতে গেছে, আর মামার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসবে একেবারে। দেখি ও দিদুন স্নান করিয়ে দেয় কিনা, যদি স্নান করিয়ে দেয় তাহলে আর করাবো না, আর যদি না করায় তাহলে স্নান করিয়ে ওকে স্কুলে পাঠাবো।
সকালবেলা উঠে কিন্তু সব মেয়েদেরই একই কাজ, ঘর পরিষ্কার করা, বাড়ির বাইরের দিকে কি হচ্ছে সেগুলোকে লক্ষ্য রাখা, রান্না বান্না করা, সব কিন্তু মেয়েদেরকে সামলাতে হয়। মোটামুটি ঘরের কাজকর্ম গুছিয়ে তারপরে গেলাম জল আনতে। আর এই যে জল টাইমে কিন্তু জল আসে, এই জলটা কিন্তু আমার বাড়ির একদম কাছে, যে জলটা গড়িয়ে পড়ছে সেটাও কিন্তু পড়ছে আমাদের পুকুরে। তো তারপরে দেখো আগে ফার্স্টে আমি একটা কাপড় দিয়ে বেঁধে নিলাম, কারণ যদি কোনো নোংরা আসে বোতলের মধ্যে ঢোকে, তার কারণে কিন্তু একটা কাপড় দিয়ে বেঁধে দিলাম। জলের কলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম মেন রোডের পাশে। এই কলটা না খুব ভালো ছিল, দেখো কলের গোড়ায় একদম পুরো ফাটল হয়ে গেছে, জানি না কে এসে চেপে কলটাকে একদম নষ্ট করে দিয়েছে। প্রথম কথা হচ্ছে সুন্দরবন অঞ্চলে কিন্তু পানীয় জলের খুবই সমস্যা, খুব সমস্যা। আমি জল নিতে নিতে দেখো একটা জেঠিমাও কিন্তু জল নিতে চলে এসেছে। রোজ সকালবেলা ব্রাশে কিন্তু কলগেটটা লাগিয়ে দেয় আমার বাপি, এটা কিন্তু রোজগার রুটিন ওর। কিন্তু আজকে দেখো নিজে নিজে কলগেট লাগিয়ে ব্রাশ করছে। খুব মিস করছি বাপিকে, কখন বাড়িতে আসবে। মোটামুটি কিন্তু আমার ঘরের যে কাজকর্মগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাবান্নাটা একটু দেরিতে করব। এবারে যাব ব্রাশ করে স্নান করতে।
স্নান দান করে ফ্রেশ হয়ে উঠেছি, বিছানা কাঁথা ঝেড়ে কমপ্লিট করেছি। এবারে ঠাকুর ঘরে যাব। একদম ফ্রেশ হয়ে গেছি ঠাকুর ঘর থেকে এসে তারপরে কিছু খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। আর ওদিকে বাপি মামার বাড়িতে গেছে, আর মামার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসবে একেবারে। দেখি ও দিদুন স্নান করিয়ে দেয় কিনা, যদি স্নান করিয়ে দেয় তাহলে আর করাবো না, আর যদি না করায় তাহলে স্নান করিয়ে ওকে স্কুলে পাঠাবো।
না না,
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাকে ফোন করেছিলাম, তো মা বললো যে বাপিকে নাকি বাইকে তুলে দিয়েছে, ওর মামা নিয়ে আসছে। আর আসলে রান্না বান্না করবো, মানে ওই স্কুলে গেলে তারপরে করবো রান্না বান্না। বাটিতে চিনির জল নিয়েছে, আর চিনির জল আর এই টোস্ট ভিজিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। তোদের তো দিয়েছি। সবে মাত্র দুধ করে নিয়ে এসেছি, আর ওরা দেখো খাওয়ার জন্য কেমন করছে। এই যে ঠিক আছে, সকালবেলা ওদেরকে একটু করে দুধ বানিয়ে দিই। মনি খেয়ে নাও, খেয়ে নাও, শিগগিরই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও মনি, খেয়ে নাও। আগে কানা চাটতে হবে না, ভেতরের গুলো খেয়ে নাও। এই যে দেখো আমার বাপি মামা মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেছে, আর বাড়িতে এসে স্নান করিয়ে দিয়েছি, স্কুলের ড্রেসপত্র সব পরানো হয়ে গেছে। এসে শনিবারে গেছিল, হ্যাঁ শনিবার, রবিবার, সোমবার, আজকে মঙ্গলবার, এই চার দিনের মাথায় বাড়িতে এসেছে। চার দিন খুব একা একা ছিলাম। আর দেখো দিদার বাড়ি থেকে কি কি নিয়ে এসেছে তোমাদেরকে একটু দেখাই। এই যে মা বাগান থেকে শশা তুলে দিয়েছিল, শশার সাইজগুলো দেখো শুধু কেমন। এই যে দেখো ডিমের মতো মতো শশা, আর ঝিঙে দিয়েছে, ঝিঙেগুলো বাইরে রয়েছে, ওগুলো আর দেখালাম না। আর কি কি দিয়েছে তোমাদেরকে একটু দেখাই। আর এই যে দেখো একটা গজার প্যাকেট দিয়েছিল, অলরেডি ভেঙে খাওয়া হয়ে গেছে, তখন তোমাদেরকে আর দেখানো হয়নি। আর এই যে এই বয়নের মধ্যে যে নিমকিগুলো দেখতে পাচ্ছ, এই নিমকিগুলোও দিয়েছে, এগুলো বয়নের মধ্যে ভরে রেখে দিয়েছি। আর এই যে দেখো এই যে লজেন্স পাঠিয়ে দিয়েছে, এই যে এগুলো ক্যাডবেরি লজেন্স, খেতেও কিন্তু খুব সুন্দর। আর এই যে এটা যে কি বাবা ওষুধের মতো, আমি যখন এনেছি আমি বলছি বাপি এটা কি রে, কি ওষুধ নিয়ে এসেছিস? তারপরে দেখি সেই ওর মধ্যে সেই মানে চড়ুর ডিম টাইপের, আর ওর মধ্যে কি ওই মৌরি দেওয়া আছে, তো এইগুলো নিয়ে এসছে। তারপরে এই যে একটা ক্যাডবেরি নিয়ে এসছে, একটা আমুল দুধের প্যাকেট নিয়ে এসছে, ওর দিদা সব পাঠিয়ে দিয়েছে মোটামুটি। আর যেটা আমি বলেছিলাম আনতে সেইটা তো আমার খুবই প্রিয়, এটা হচ্ছে আমার বাবার, এটা হচ্ছে একটা ছোট বক্স। আমি বাবাকে বলেছিলাম, মানে বাবাকে বলা হয়নি, মাকে বলেছিলাম যে মা বাবুর ওই বক্সটা আমাকে দেবে, আমার ওই রিলস ভিডিও করতে আমার একটু বক্স লাগবে, তো বাবুর ওই বক্সটা দেবে। তো এই বক্সটা দিয়েছে আর ভীষণ সুন্দর দেখতে। তো এখন বাপিকে নিয়ে স্কুলে যাব। তো আজকে ভিডিওর পর্বটা আমি কিন্তু এখানেই শেষ করছি। আর বক্সটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো কিছু একটু বলে দাও, এতদিন তো বাড়িতে ছিলে না, আর এতদিন বাড়িতে ছিল না, আমি তো ভিডিও করতে পারিনি, বিশাল অসুবিধা হয়েছে। আমার ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, কারণ এই তো আমার সব ভিডিওর ক্যামেরাগুলো করে দেয়, তো এত পরিমাণে অসুবিধা হয়েছে কি বলবো। মানে সে কালকে ভিডিও করেছিলাম একজনকে ডেকে, একটা বাচ্চা ছেলেকে ডেকে, কিন্তু সেই মনের মতো ক্যামেরাম্যান যদি না হয় তাহলে কিভাবে ভিডিও করবো বলো। তো যাই হোক, কিছু একটু বলে দাও বাবাই, কিছু বলে দাও,
আমি আর কি বলবো
বলো।
বন্ধু, আমি রাতে মামার বাড়ি গেছিলাম, আজকে এসেছি।
ও এখন স্কুলে যাবে তাই তো?
হুম, স্কুল যাবো।
আর মামার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসছে। তো মামার বাড়ি থেকে সকালে কি দিয়ে খেয়েছো?
এই ঢেঁড়স মাখা আর ডিম সেদ্ধ।
হ্যাঁ, ও ওই দিয়ে ভাত খেয়েছো তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকে মতো টাটা, কো টাটা করো, টাটা, সবাই ভালো থেকো।
টাটা।